আসসালামু আলাইকুম ভিউয়ার্স, চলে আসলাম Simaya শাড়িতে, আমি Kamal Bhai। তো ঈদের সিজন, ঈদের পরে কিন্তু বিয়ের সিজন, আর বিয়ের সিজন মানে কি বিয়ে, বিয়ের শাড়ি তো লাগবে, আর শাড়ি মানে বেনারসি শাড়ি। আর আজকের ভিডিওতে বেনারসি শাড়ি নিয়ে আসলাম, এগুলো আমাদের Simaya শাড়ির পক্ষ থেকে। আপনারা ঝটপট চলে আসবেন Dhaka Gausia Nur mention market নিচতলায় 4/22 Simaya শাড়ি। তো Simaya শাড়িতে আসলে আপনি বিয়ের হিউজ পরিমাণ কালেকশন পেয়ে যাবেন। তো আজকের ভিডিওতে আমি বিয়ের কিছু কালেকশন দেখানোর চেষ্টা করব। সিঁদুর লাল, সিঁদুর লালটা দেখেন সম্পূর্ণ জরি সুতার কাজ করা এবং এক্সক্লুসিভ বিয়ের একবার নতুন ভার্সন, সম্পূর্ণ জিরো স্টোনের কাজ, সম্পূর্ণ জিরো স্টোনের কাজ, একেবারে 2025-এর সেরা কালেকশন। যারা বিয়ে করতে চান বা বিয়ে ঠিক হয়েছে বা বিয়ে করবেন তারা শাড়িগুলো কালেকশন করে রেখে দিতে পারেন, কারণ এত অফার দিব, বিশ্ব রেকর্ড করে অফার দিব, এটা সেরা একটা অফার দিয়ে দেবো আপনাদেরকে বিয়ের শাড়িগুলো। আপনারা ঝটপট চলে আসবেন Simaya শাড়িতে। তো এগুলো সম্পূর্ণ জিরো স্টোনের কাজ করা, রিয়েল জিরো স্টোনের কাজ করা, হয়ে দিও, হ্যাঁ, সম্পূর্ণ জিরো স্টোনের কাজ করা, এক্সক্লুসিভ বিয়ের শাড়ি, মেরুন কালার, এই যে তাহলে পিঙ্ক কালার, পেঁয়াজ পিঙ্ক কালার, এটা কিন্তু অনেক সুন্দর, সম্পূর্ণ লক স্টোনের কাজ করা এবং অনেক কোয়ালিটিফুল শাড়ি, অনেক কোয়ালিটিফুল শাড়িগুলা বিগ অফার দিয়ে দেবো, বিগ অফার, সেরা মানের অফার দিয়ে দেবো আপনাদেরকে আজকে একটা বিয়ের শাড়ি উপলক্ষে। তো আপনারা ঈদের পরে আমাদের কিন্তু প্রতিদিন কিন্তু আমার ভিডিওতে ভিডিও পেয়ে যাবেন, হয়তো ঈদের জন্য দু একদিন ভিডিও দেইনি, গ্রামে ছিলাম, তাই এখন থেকে কিন্তু আমাদের দোকান খোলা আছে, নিচতলায় Simaya শাড়িতে আসবেন, আসলে কিন্তু সব ধরনের বিয়ের শাড়ি পেয়ে যাবেন এবং অফারে অফার, সেরা অফার, বাংলাদেশ চ্যালেঞ্জ করা অফার, যে প্রাইসগুলো বাংলাদেশে কারো দেওয়ার ক্ষমতা নাই, কিন্তু Simaya শাড়িতে আসলে আপনারা ইনশাল্লাহ পেয়ে যাবেন বিয়ের হিউজ কালেকশন। এটাও স্টোনের কাজ করা, সম্পূর্ণ রিয়েল স্টোনের কাজ করা, সম্পূর্ণ রিয়েল স্টোনের কাজ করা বিয়ের শাড়ি। এটা আরও গর্জিয়াস, একবার লক পাথর, লক স্টোন যেটা, অনেক গর্জিয়াস, অনেক গর্জিয়াস কাজগুলা, পার আঁচল বডিগুলা একেবারে নাইস, সম্পূর্ণ পিটা কাজ, সম্পূর্ণ পিটা কাজের আপডেট কালেকশন, বিয়ের একবার লেটেস্ট ভার্সন, নিউ কালেকশন নিয়ে এসেছি আপনাদের জন্য, সেই লেভেলের কালেকশন। পার্পেল কালার, ডিপ জাম কালার, ডিপ জাম, এটা অনেকের ফেভারিট কালার, কারণ এখন বউ ভাতের জন্য কিন্তু এই শাড়িগুলো নেয়, এই কালারগুলো সবাই লাইক করে, সেই কারণের জন্য কিন্তু লাল মেরুন ছাড়া কিন্তু আমরা অনেক কালেকশন কালার কালেকশন করছি। তো আপনারা এখান থেকে একটা মেরুন কালার, কলিজি maroon colour, deep maroon colour, একবার ডিপ মেরুনটা, সবগুলো কিন্তু স্টোনের কাজ করা, সহজ স্টোনের কাজ করা, বিগ অফার, সর্বকালের সেরা অফার দিয়ে দিব আমরা আপনাদেরকে। এই শাড়িগুলা মানে বিয়ের জন্য সোনা গয়না কম দিলেও শাড়িটা দিলে আপনি সব কিছু মেকআপ করে ফেলবেন, যেহেতু অনেক গোল্ডের যে দাম, মানে সর্বসস্তা এখন শাড়ি এই। আর সবাই আপনারা শাড়িগুলো কালেকশন করে নেবেন। এখন দেখো একটা খয়েরি কালার, যেটা কলিজা মেরুন কালার, ডিপ কলিজা মেরুন কালার, ওয়াও, এটা এক্সক্লুসিভ। তো সব ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আসসালামু আলাইকুম।